নমস্কার, কেমন আছেন সবাই? Gharkanya Natural vlog-এ আপনাদের স্বাগত জানাই। আজ আমি দোল পূর্ণিমার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বৃহস্পতিবার, পূর্ণিমা লেগে গেছে, তাই আমি ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে একটু আবির দিয়ে নিলাম। অ্যাকচুয়ালি দোল পূর্ণিমা তো বলছে ক্যালেন্ডারে বলুন বা ইসেতে বলুন পঞ্জিকায় কালকে, কিন্তু যেহেতু আজকে একটু পূর্ণিমাটা লেগে গেছে তাই আমি একটু আবির দিয়ে নিলাম। এই যে দেখুন আমাদের নিচের ঠাকুর বড় যা এখানে একটু পুজো দিয়েছে দোল পূর্ণিমার দিন, শুক্রবার দিন। আর মেজোজা দিয়েছে এই যে সাজিয়ে গুছিয়ে দেখুন, ওর আসনে এই সব ঠাকুর সব আছে, রাধাকৃষ্ণ, গোপাল, লক্ষ্মীনারায়ণ সব ঠাকুর আছে, শিব, লোকনাথ। ও একটু ভোগ রান্না করেছে। ভোগ মানে এখানে খিচুড়ি ভোগ না, একটু পোলাও আলুর দম করেছে, চাটনি পায়েস একটু করে দিয়েছে ঠাকুরকে। ও আবার নারায়ণ আছে যেহেতু তাই সিন্নিও দিয়েছে। আমি আবার এত কিছু করে পারিনি, ও সবার জন্য একটু ঠাকুর সব ঠাকুরকেই দিয়েছে, আর নিচের ঠাকুরকেও দিয়েছে, আমার ঠাকুরকেও দিয়েছে, ওর নিজের গোপালকেও দিয়েছে। আমি একটু তাই এখানে একটু পুজো দিয়ে নিচ্ছি। ও যেহেতু দিয়েই গেল, আমি পুজো দিয়ে নিচ্ছি, কারণ আমি করে উঠতে পারিনি। জানেনই শরীরটা একটু ভালো ছিল না আমার, এখনও সেই দুর্বলতাটা কেটে কাটিয়ে উঠতে পারিনি আর কি। তাই আমি আমার মতো একটু পুজো দিয়ে নিচ্ছি। দেখুন আমি একটু আমার মতো আরতি করছি। ওই যেটুকুনি হয় একটু নিজের মতো করে নিত্য পূজা বলতে যা হয় ও সেইভাবেই একটু দিচ্ছি আমি। পুজো শেষ হতে না হতেই দেখুন মেয়ে আবার এখানে রেডি হয়ে নিচ্ছে। দেখুন একা একাই কিন্তু রেডি হলো, আমি কিন্তু ধরতে পারিনি ওকে এসে। বড় হয়েছে না, নিজে নিজে একা একাই পারে, এখন আর মার কাজ লাগে না। দেখুন আবির মেখে ভূত হয়ে নিচ্ছে হাতে। এবার তো আর রং খেলতে পারিনি, যেহেতু শরীরটা ভালো ছিল না, ওর বাবা বারণ করলো যে এখন খেলবে। দেখলাম তো একটুখানি নেচেও নিল, আরও দুই একটা নাচ নেচেছে, আমি একটুখানি আপনাদের দেখালাম। এই যে এবার আবার দিদির সঙ্গে একটু আবির মেখে নিল। দিদিকে বলছে আমি তো আবির খেলতে পারলাম না, এবার রং খেলতে পারলাম না, একটুখানি তোকে দেই, আমার হাতে যেহেতু আছে তুই আমাকে একটুখানি দে। ওই দিয়ে দুজনে একটু ফটোশ্যুট করে নেবে, তার জন্য একটু আবির মেখে নিল দুজনেই, একজন একজনকে দিয়ে নিল। আসলে প্রত্যেক বছরই তো তিন বোনে মিলে খেলে আমাদের ওরা। এই যে দেখুন নিজেও একটু শ্যুট করে নিল।
ছবি তুলে নিল। এবার আবার বিকালবেলা একটু বেরিয়ে গেলাম একটু বাইরে ওর বাবার সঙ্গে। আমি আর বেরোইনি, এই ফার্স্ট এই দিন একটু বেরিয়েছি। এই শরীর খারাপের পরে আর বেরোনো হয়ে ওঠেনি। এবার আবার বায়না, ওকে আইসক্রিম কিনে দাও। এই দেখুন একটু আইসক্রিম কিনে নিল ওর বাবার কাছ থেকে, খুব খুশি একটু আইসক্রিম পেয়ে। বাচ্চারা তো এরকমই বলুন, একটু যাইটাই হোক একটুখানি পেলেই খুব খুশি। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরে নতুন কোনো ভিডিওতে।